নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে আমরা আলোচনা করব বাংলা মাস কার্ত্তিক মাসে যাদের জন্ম হয়েছে, যাদের জন্ম মাস হলো কার্ত্তিক মাস, তাদের বিভিন্ন রকম বৈশিষ্ট্যগুলি সম্পর্কে, তাদের ক্যারেক্টারিস্টিক কেমন হয়, তাদের কোন কোন বিশেষ বৈশিষ্ট্যগুলি থাকে। বেসিক্যালি আপনি হয়তো জানবেন বাংলা মাস কার্তিকে রবি গ্রহ ডেবিলেটেড থাকে। রবি অবস্থান করেন রাশি তুলাতে এবং এই একটা মাস রবি তুলা রাশিতেই অবস্থান করে। কার্তিকে যাদের জন্ম হয়ে থাকে বেশ কিছু কোয়ালিটি তাদের মধ্যে আমরা দেখি এবং অনেকগুলোই পজিটিভ কোয়ালিটি তাদের মধ্যে আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। দেখুন, কার্ত্তিক মাসে যাদের জন্ম তাদের বিচার বিশ্লেষণ করার ক্ষমতাটা যেন আকাশচুম্বী। প্রত্যেকটি বিষয়কে তারা বিচার বিশ্লেষণ করতে চায়, বুঝতে চায় যে কেন হলো, কিভাবে হলো, এর কারণটা কি। হঠাৎ করেই একটা জাজমেন্ট করে দিলাম, হঠাৎ করে একজনকে দোষা দোষারোপ করলাম একজনের উপরে, এই টেন্ডেন্সি কার্তিকে যাদের জন্ম হয়ে থাকে সেই সমস্ত জাতক জাতিকাদের ইউজুয়ালি কম থাকে। মূলত আমরা দেখি কার্ত্তিক মাসে যাদের জন্ম হয়ে থাকে তাদের মধ্যে বিচার করার, বিশ্লেষণ করার ক্ষমতা যেন আকাশচুম্বী, যেন অনেকটাই বেশি প্রকৃতির থাকে, সেটি বলা যেতে পারে। তাদের মধ্যে ন্যায়সঙ্গত আমরা বিভিন্ন রকম বিষয়বস্তু লক্ষ্য করতে পারি। অর্থাৎ অন্যায়কে একদমই তারা প্রশ্রয় দিতে চায় না। তারা সবসময় যা করবে অত্যন্ত এথিক্যাল বিষয়বস্তুগুলোকে মেনে করার চেষ্টা করে। এবং হয় না যে একজন মানুষের কাছে আপনি জাজমেন্ট চাইলেন, তো জাজমেন্ট চাওয়ার পর সবার প্রথমে দরকার কি তার নিরপেক্ষতা। সেই মানুষটি যত বেশি নিরপেক্ষ হবে আপনার জাজমেন্ট তত বেশি অথেন্টিক হবে। তাহলে কার্ত্তিক মাসে যাদের জন্ম হয় তাদের মধ্যে আমরা এই ন্যায়সঙ্গত বিষয় বস্তুটা অনেক বেশি মাত্রায় দেখতে পাই। তাদের ন্যায়সঙ্গত চিন্তাধারা, ন্যায়সঙ্গত পরামর্শ দেওয়ার টেন্ডেন্সি, এগুলো অত্যাধিক বেশি। অন্যায়কে একদমই তারা প্রশ্রয় দেয় না, তারা ন্যায়ের সাথে থাকতে পছন্দ করে, এথিক্সটাকে মানতে বেশি পছন্দ করে এবং খুব ইম্পর্টেন্ট জানেন তো, তারা অশান্তি পছন্দ করে না, মোটেই তাদের অশান্তি পছন্দ নয়। এবং অনেক সময় আমরা দেখি তারা একটু শান্তির জন্য নিজের স্থাবর দান করে দিল, ভাইদের সাথে অশান্তি হচ্ছে, তার যে প্রাপ্যটুকু রয়েছে সেটুকু দিয়ে চলে আসলো। এই যে টেন্ডেন্সিটা, এটা আমরা কিন্তু দেখতে পাই যাদের জন্ম হয়ে থাকে কার্ত্তিক মাসে। তাহলে এটা বলা যেতে পারে যে অশান্তির ভয়তে, অশান্তির জন্য তারা নিজেদের সর্বস্বটুকু দান করতে পারে, স্যাক্রিফাইস করার ওস্তাদ। কার্তিকে যাদের জন্ম হয়ে থাকে তারা স্যাক্রিফাইস করার ওস্তাদ বলা যেতে পারে। সামাজিক ব্যবহার কিন্তু অত্যন্ত মধুর, অত্যন্ত মধুর ব্যবহার, আচার আচরণ, প্রত্যেকের সাথে সুন্দর করে কথা বলার টেন্ডেন্সি আমরা কার্তিকে জন্ম হওয়া জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারি। ব্যবহারটা অসম্ভব ভালো হয়, সামাজিক ব্যবহারটা তাদের সেই দেখার মতো সামাজিক ব্যবহার আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি যাদের জন্ম হয়ে থাকে কার্ত্তিক মাসে।
একটা গান আছে, সাম্য মৈত্রী ঐক্য প্রগতি। এই গানটির যে প্রথম চারটি শব্দ সাম্য মৈত্রীর, যেন এই দুটি শব্দকে কার্ত্তিক মাসে যাদের জন্ম তারা একদম শব্দ দুটিকে সিরিয়াসলি নিয়েছে। তারা মৈত্রীতে বিশ্বাসী, বন্ধু পছন্দ করে, বন্ধুত্ব রাখতে পছন্দ করে। যেটা আমি বলছিলাম সাম্য, সকলকে সমান চোখে দেখার টেন্ডেন্সি কার্ত্তিক মাসে জন্ম হওয়া ব্যক্তিবর্গদের মধ্যে আমরা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারি। তাদের কাছে দেখুন, প্রত্যেকের কাছেই নিজের মানুষগুলো আপন, সবার কাছে, সেটা তো ইউনিভার্সাল ট্রুথ। কিন্তু তারপরেও যে সাম্য বহন করে চলা, মৈত্রী বহন করে চলার যে টেন্ডেন্সি, সেটি কিন্তু কার্তিকে যাদের জন্ম হয়ে থাকে সেই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে বেশি লক্ষ্য করি। জ্ঞানের প্রতি অদম্য আকর্ষণ তাদের মধ্যে থাকে, জ্ঞান আহরণ করার চেষ্টা, জ্ঞানের প্রতি বিশ্বাস রাখার টেন্ডেন্সি, অর্থাৎ জ্ঞানের প্রতি আকর্ষণ তাদের মাত্রা অতিরিক্ত। জানেন তো, এটা খুব পজিটিভ একটা গুণ। যাদের জন্ম হয়ে থাকে কার্ত্তিক মাসে তাদের জ্ঞানটাই যেন আকাশচুম্বী। জ্ঞানের প্রতি অসম্ভব মেন্টালিটি, অসম্ভব মানসিকতা তারা রাখে, প্রত্যেকটি বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করে, একদম গ্রাউন্ড লেভেল থেকে। আমরা এই কোয়ালিটি তুলার মধ্যেও দেখি, যাদের রাশি হয়ে থাকে তুলা, তাদের মধ্যেও সিমিলার কোয়ালিটি আমরা দেখি। প্রত্যেকটি বিষয়কে উপলব্ধি করা, জাজমেন্ট করা, খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করার টেন্ডেন্সি তুলা রাশির মধ্যে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। এবং এটি অবশ্যই একটা পজিটিভ গুণের মধ্যে পড়ে। আপনি একটা মন্তব্য করছেন, আপনি খুঁটিয়ে দেখছেন না, আপনি একটা বিষয় নিয়ে জানাচ্ছেন কিন্তু আপনি খুঁটিয়ে অবজার্ভ করছেন না, এই কোয়ালিটি তো ভালো হতে পারে না। তাহলে ইউজুয়ালি এটা বলা যেতেই পারে যে যাদের জন্ম হয়ে থাকে কার্ত্তিক মাসে তাদের এই কোয়ালিটিগুলো অসম্ভব ভালো। আধ্যাত্মিকতার স্ফুরণ, আধ্যাত্মিকতা কোনো কোনো জাতক জাতিকা বিল্ড আপ করতে পারে, কোনো কোনো জাতক জাতিকার জীবনে আধ্যাত্মিকতা আসে না, that is very true. কিন্তু এটা বলা যেতেই পারে যে যাদের জন্ম হয়ে থাকে কার্ত্তিক মাসে, কোনো না কোনোভাবে তাদের সাথে আধ্যাত্মিকতার টাচ আসবেই, অন্ততপক্ষে রহস্যজনক কোনো বিষয়ে তাদের ঝোঁক থাকবেই বা কানেকশন তৈরি হয়ে যাবেই। তবে একটা বিষয় আমি দেখেছি, যদিও সবার ক্ষেত্রে হয়তো কার্তিকে যাদের জন্ম এটা প্রযোজ্য হবে না, এরা কিন্তু ভোগ করতে পারে না। জীবনচক্রে প্রচুর কিছু লাভ করে, অ্যাচিভ করে, নিজের জিনিসগুলো অন্য কেউ ভোগ করছে সেটাও আমরা দেখি যে কার্তিকে জন্ম ব্যক্তি নিজে বাড়ি বানিয়েছে, সন্তানরা আছে, ঠিক আছে, নিজের মানুষগুলো আছে, পরিবারের অন্য লোকজনরা রয়েছে। ছোটবেলা থেকেই দেখা যায় এদের জিনিসগুলো অন্য কেউ ইউজ করে। দুটো পেন কেনা হলো, দুটো পেনই এর ভাই ব্যবহার করলো, দাদা ব্যবহার করলো। বাট কার্তিকে যাদের জন্ম তাদের ভোগটা কম, রয়্যালিটি এরা দেখাতে চায় না, পারেও না, এদের দরকার নেই। এরা খুব হয় না ডাউন টু আর্থ, প্রচুর টাকা ইনকাম করেছে, হয়তো কয়েকশো কোটি টাকার মালিক, তার ব্যবহার দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এই মানুষটি এত পোলাইট কি করে হতে পারে। তার মধ্যে না কোনো রয়েছে দাম্ভিকতা, না রয়েছে অহংকার, অহংবোধটা কম থাকে এদের। বেসিক্যালি রবি ডেবিলেটেড তো, আত্ম অহংকারটা কম, তবে আত্ম অভিমান থাকে। আত্ম অভিমান থাকে। বারবার মানুষ যদি এদেরকে অপমান করে, একটা টাইমের পর এরা আর এগোয় না। বারবার অপমানিত হচ্ছে, একটা টাইমের পর যখন একবার মন উঠে যাবে না, প্রথমে খুব চেষ্টা করে প্রিয় মানুষগুলির টাচে থাকার, প্রিয় মানুষগুলির কানেকশনে থাকার, কিন্তু যখন এদের মনটা উঠে যায় যে না হচ্ছে না আর, never in life, third time ভাববে না। হ্যাঁ, ধর্মপরায়ণতা থাকে, ইথিক্যাল ভ্যালুজ যেহেতু বেশি, ধর্মপরায়ণতা আমরা দেখতে পাই যাদের জন্ম হয়ে থাকে কার্তিক মাসে, প্রচণ্ড পরিমাণে ধর্মপরায়ণ, আধ্যাত্মিকতা রাখে। এবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আধ্যাত্মিকতার বিকাশ হয়তো একটা সার্টেন টাইম পর্যন্ত আসলো না, কিন্তু এটা জেনে রাখতে হবে সার্টেন টাইম পর্যন্ত আসুক আর না আসুক, একটা টাইমের পরে তার মধ্যে আধ্যাত্মিকতার বিকাশ ঘটবেই, আধ্যাত্মিকতা বিকশিত হবেই। ঠিক পরিবার বৎসল বলবো না, তবে অবশ্যই পরিবারের মানুষগুলোর কথা খুব ভাবে। পরিবারের মানুষ কিভাবে ভালো থাকবে, তার কিভাবে আরো পজিটিভিটি তৈরি করা যেতে পারে, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে তাদের ডেভেলপমেন্টের জায়গা হতে পারে, পরিবারের কথা ভাবে। অনেক সময় পরিবারের মানুষগুলির সাথে অনেক সময় অপমান মান এগুলো এদেরকে সহ্য করতে হয়, বাট পরিবার বৎসল নিশ্চিতভাবেই পরিবারের কথা ভাবে, পরিবারের সাথে চলার চেষ্টা করে। বিচার শক্তি প্রবল। দেখুন, যার বায়াসনেস নেই না, তার বিচার শক্তি অনেকটা ভালো হবে, এটা স্বাভাবিক। এদের বায়াসনেস নেই, বায়াসনেসটা কম, তাই বিচার শক্তির পরিমাণটাও অনেক বেশি। দেখবেন তুলা রাশির প্রতীক দেখেছেন তো, তুলাদণ্ড, সমান সমান। এই যে সমান সমান মেন্টালিটি, এটা আমরা দেখতে পাই যাদের জন্ম হয়ে থাকে কার্তিক মাসে। অসামঞ্জস্য চিন্তা ভাবনা এদের একেবারে নেই, সবকিছুর মধ্যেই সামঞ্জস্যতা রাখতে চায়।
যেমন একজন বড় অফিসারকে যে চোখে এনারা দেখে, হয়তো কোনো একজন জাতক বা জাতিকা কর্ম, প্রত্যেক কর্মের আলাদা আলাদা সম্মান থাকে, কোনো একজনের ছাড়া সমাজ চলবে না, কোনো একটা কর্মজীবন ছাড়া সমাজ চলতে পারে না। কিন্তু কার্তিকে যাদের জন্ম তাদের চিন্তাধারাটাই অনেকটা পজিটিভ। সব প্রকৃতির প্রফেশনকে এরা সম্মানের চোখে দেখে, সম্মানের সাথে দেখার টেন্ডেন্সি আমরা দেখতে পাই। এবং পার্টনারের প্রতি যা লয়ালিটি রাখে কার্তিকে যারা যাদের জন্ম, কার্তিকে যাদের জন্ম, তার সেটা কিন্তু আকাশচুম্বী। এরা পার্টনারের প্রতি প্রচণ্ড লয়াল, প্রচণ্ড লয়াল। মানে লয়ালিটি হয়তো দাঁড়িয়ে দেখতে হয়, এতটা লয়ালিটি এরা এদের পার্টনারের প্রতি রাখে, অসম্ভব ভালো। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পার্টনার হয়তো চিট করেছে, সে রিয়েলাইজ করতে পারলো, তারপরেও দ্বিতীয়বার ক্ষমা করে, তৃতীয়বারও ক্ষমা করে, কিন্তু তারপরে আর নয়। দেখুন, আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য কি জানেন? কার্তিকে যাদের জন্ম তাদের সম্পর্কে কিছু প্রেডিকশন রাখা। আমি চেষ্টা করলাম আজকের অনুষ্ঠানে সেই প্রেডিকশনগুলোই রাখার জন্য। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।